আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ড, একেবারে সকলের পরিচিত পছন্দের Calvin Klein বা সিকের ডেনিম প্যান্টের ফুল রিভিউ। এখন আমার কাছে আছে টোটাল সাতটা নামি দামি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম প্যান্ট। আমি চিকের ডেনিম প্যান্টের ফুল রিভিউটা দেখাচ্ছি। দেখেন, একটা Carton আনবক্সিং করতেছি। এর একটা কার্টনের মধ্যে এই Calvin Klein ডেনিম প্যান্টগুলো আপনারা চারটা কালার নিয়ে পেয়ে যাবেন তিরিশ পিস করে। যথেষ্ট প্রিমিয়াম অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট, যা একটু পরেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে প্রতিটা কার্টনের মধ্যে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং করা, পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা, এভাবে আপনারা পেয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশন গুলো পলির উপর থেকে কিছুটা বোঝা যাচ্ছে। এই বাইং হাউস থেকে যারাই প্রোডাক্ট নিচ্ছেন, আমরা অবশ্যই ভিডিওতে বলে দেই যে আপনারা প্রোডাক্টটা রিসিভ করার সাথে সাথে আপনি দেখবেন যে ভিডিওতে যে ইনফরমেশন গুলা দিচ্ছি, যেখানে যেখানে যা যা দেখাচ্ছি, যদি এক পার্সেন্টও ভুল হয় আপনার এক পিস প্রোডাক্টও বিক্রি করার কোনো দরকার নাই, সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করে দেবেন, চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন অথবা টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এই গ্যারান্টি আপনাদের সবসময় আমরা দিয়ে থাকি। সুতরাং এভাবে আপনারা চিকের ডেনিম প্যান্ট গুলো পেয়ে যাবেন সবসময় ওয়ান বাই ওয়ান পলি করা, এবং এগুলো অবশ্যই টিপ পলি ওপেন করবেন, ক্লোজ করবেন, এটা কোনো অবস্থাতেই এটা নষ্ট হয়ে যাবে না। এখন আমি আপনাদেরকে যে ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে আপনারা দেখে নেন কত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নাম্বার ওয়ান, এ হচ্ছে লিভাইস ডেনিম প্যান্ট। এটা চারটা ওয়াশ নিয়ে, চমৎকার চারটা ওয়াশ, ভিসকস ওয়াশ সহ দামি দামি সব ওয়াশ নিয়ে, চারটা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টনে তিরিশ পিস করে নিতে পারবেন। এরপরে আপনারা পাবেন সেই জ্যাক অ্যান্ড জোন্স, কতটা চমৎকার জ্যাক অ্যান্ড জোন্সের ডেনিম প্যান্ট গুলো আপনারা দেখে নেন। এটা ওয়ান বাই ওয়ান প্রতিটা ব্র্যান্ডিং করা, ওয়ান বাই ওয়ান পলি করা, এবং এগুলো যে কতটা অথেন্টিক এবং অর্গানিক ফেব্রিক্সের, এগুলো আমি একটু পরেই আপনাদেরকে দেখে দিচ্ছি। এরপর সেই টমি হিল ফিগার দেখেন কতটা চমৎকার টমি হিল ফিগার, এটা তিনটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন, চমৎকার তিনটা ওয়াশ নিয়ে, স্টোন ওয়াশ সহ দামি দামি ওয়াশ নিয়ে তিরিশ পিস করে পেয়ে যাবেন পার কার্টনে। এরপরে আছে হুগো বস, এটা হচ্ছে হুগো বস প্যান্টের বস বলতে গেলে, যেটা সব অর্গানিক ফেব্রিক্সের এবং সবগুলো বারো থেকে সাড়ে বারো আউন্সের সুপার সফটেড ফেব্রিক্স। এরপরে পেয়ে যাবেন আপনি আমার এখানে সেই যেটা রেয়ার, একেবারে সোনার হরিণ, সবসময় সবার কাছে পাবেন না, সেই পিটার ইংল্যান্ড ডেনিম প্যান্ট। এটা খুবই কম আছে এখন, মাত্র দু তিন Carton প্রোডাক্ট আছে পিটার ইংল্যান্ডের।
অ্যালেন সলি, এরপর আছে অ্যালেন সলি। অ্যালেন সলিটাও খুবই কম পাবেন, এটাও হয়তো তিন চার Carton প্রোডাক্ট আছে, এগুলাও প্রায় শেষের পথে। এই টোটাল সাতটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে আছে, আপনারা যার যেটা লাগে আমার অফিসে এসে দেখে শুনে বুঝে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর এ সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট কিউসি সহ যারা পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। সর্বপ্রথমে number wash, dark blue wash, dark blue wash দেখেন কালার কম্বিনেশন গুলা কতটা চমৎকার। এরপরে হচ্ছে এটার যদি আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদেরকে দেখিয়ে দিই, কাপড়ের শাইনিনেস ফিনিশিং গুলো আপনারা অলসো বুঝতে পারতেছেন যে কতটা চমৎকার, যেটা আমি বারবার ইন্ডিকেট করতেছি। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ এবং এর কালার কম্বিনেশনটা যে কতটা জোস কালার কম্বিনেশন। বিশেষ করে এখানে যে হুইস্কার গুলো দেখতেছেন কতটা চমৎকার ভাবে হুইস্কার গুলা ফুটে উঠছে, হালকা এখানে শ্যাডো দেওয়া আছে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা। এরপরে যদি দেখাই আমি এর ব্যাক ভিউ, চমৎকার একটা ব্যাক ভিউ দেখেন। এবং এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটার সাথে মিলান, যদি দেখেন যেটা এমব্রয়ডারি দিয়ে এমব্রয়ডারি করা না, তাহলেই আপনি সেটা মনে করবেন যে আপনি তাহলে কোনটা কিনছেন। এবং এটা লুপ দুটো দেখেন সব এখানেই লাগানো আছে। এর যে এনজাইম ইফেক্ট গুলো দেখতেছেন, প্রতিটা প্যান্টের এনজাইম ইফেক্ট গুলো কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্ট এগুলো সম্পূর্ণ Slim Fit. এটা না একেবারে আপনার লুজ হবে, না একেবারে স্কিনের সাথে মিলে যাবে। চমৎকার একটা অটো ক্যাট প্যাটার্নে করা এই প্যান্টগুলো। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে দেখাই নাম্বার টু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। কোনো কালারের সাথে কোনো কালার দেখেন মিলবে না। এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এখন দেখেন এটার সাথে এটা totally dark blue mid blue wash. এ হচ্ছে নাম্বার টু। এরপরে হচ্ছে নাম্বার থ্রি ওয়াশ। এটা হচ্ছে লাইট ওয়াশ বা মিড লাইট বলতে পারেন। যদি আমি এটা এভাবে দেখাই তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে মিড লাইট ওয়াশ। দেখেন কালার কম্বিনেশন গুলা কত ডিফারেন্স আছে, সকলের পছন্দের কালার। এরপরে হচ্ছে নাম্বার ফোর, এটা হচ্ছে সম্পূর্ণ একটা স্টোন ওয়াশ। দেখেন টোটালটা একটা স্টোন ওয়াশ। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো একটা কার্টুনে অ্যাজ ইউজুয়াল আপনারা তিরিশ পিস করে পেয়ে যাবেন। সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার বুকিং করতে পারবেন। দয়া করে দু চার পাঁচ দশ পনেরো পিসের খুচরার জন্য কেউ ফোন দিবেন না, এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন দেখেন এর কাপড়ের যে শাইনিনেসটা টোটালি সফট, সুপার সফট, যেটা বলছিলাম কোথাও কোনো ফেব্রিক্স কুচকানো পাবেন না, একেবারে ফ্ল্যাট গ্লাসের মতো ফেব্রিক্স। এগুলা হচ্ছে সম্পূর্ণ বারো আউন্সের একটা ফেব্রিক্স, এটা সম্পূর্ণ বারো সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এবং more than two percent or three percent spandex আছে এটার। এখন আসেন আপনারা যেটাই জানতে চান সর্বপ্রথমে, যে কালার উঠবে কিনা এবং Spandex ছেড়ে দিবে কিনা। এটা ওয়াশ করবেন, ওয়াশ করার পর হ্যান্ড ওয়াশ অথবা ডিটারজেন্ট ওয়াশ অথবা মেশিনে ওয়াশ করার পরে যদি এগুলোর রং উঠে যায় অথবা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আসেন এটার সাথে যে আমরা এর অথেন্টিসিটিটা দেখেন, এর পকেট, এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা, সি কে লেখা আছে এবং সম্পূর্ণ এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, টোটালি এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এরপর এটার সাথে আপনি সামনে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা metal free hundred percent original button পেয়ে যাবেন। এর সাথে আপনি দেখেন রিপিট গুলো ঠিক সেম ভাবে বাটনের মতো ব্র্যান্ডিং করা প্রতিটা। শুধু কি তাই, এর ভিতরের যে কাটা আছে কাটায়ও আপনি দেখেন চমৎকার ভাবে প্রতিটা বাটনের কাটায় এবং প্রতিটা রিপিটের কাটায় অলসো সুন্দরভাবে প্রতিটা ব্র্যান্ডিং করা। এই ডিফারেন্স গুলো ছোট ছোট আপনি যাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এগুলো সবসময় মিলিয়ে দেখবেন। এরপর এটার সাথে তো আপনি একটা সাইজ স্টিকার অথবা লেগ স্টিকার পেয়ে যাবেন। এখানে এখানে লেখা আছে দেখেন চমৎকারভাবে অথেন্টিক ট্যাপার। এরপর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা মনে করেন সেটা হচ্ছে জিপার। দেখেন এটার জিপার রানার দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়াই কেকের জিপার, স্মুথ একটা জিপার পাবেন এটা এর সাথে। এবং এটার সাথে দেখেন প্রতিটা প্যান্টের সাথে এভাবে সিকে Calvin Klein লেখায় এভাবে একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন। পিছনটা দেখলে আরো অবাক হয়ে যাবেন, এখানে এদের বারকোড দেওয়া আছে অলসো চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আরো একটা নোটিস হ্যান্ডটেক লেখা আছে, এখানে দুটো করে হ্যান্ডটেক পেয়ে যাবেন আপনি প্রতিটা প্যান্টের সাথে। এরপরে যদি এটার ওয়েস্ট বেল্টটা দেখাই আমি, ওয়েস্ট বেল্টে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, Calvin Klein সুন্দরভাবে লেখা আছে, এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এরপর এটার ব্যাক সাইডে যদি যান, ব্যাক সাইডের সুইং কোয়ালিটি গুলো তো দেখেই নেন। এরপরে এটার সাথে দেখেন পকেটের যে শেপ গুলো আছে কতটা চমৎকার পকেটের শেপ। এবং এটার সাথে সর্বপ্রথমেই আপনি যেটা পেয়ে যাবেন এখানে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন চমৎকার ভাবে এখানে। এবং এটার সাথে আপনি একটা ওয়েস্ট ট্যাগ তো অবশ্যই পেয়ে যাবেন, এখানে স্লিম লেখা আছে প্রতিটা প্যান্টের সাথে। এবং এটার সাথে আরো কি পাবেন দেখেন, এই পকেটের ভিতরে এখানে সুন্দরভাবে একটা ফ্ল্যাগ লেভেল লাগানো আছে, সুন্দর করে ফ্ল্যাগ লেভেল Calvin Klein লেখা প্রতিটা প্যান্টের সাথে। অবশ্যই এই যে Calvin Klein সেই কাঙ্ক্ষিত লেদার পাসেস পেয়ে যাবেন, লেদার পাসটাও ইফেক্টেড লেদার পাস দেখেন, এবং এটা কিন্তু সব অ্যাম্বুশ করা একটা লেদার পাস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এখন যদি এটা সাইজ আমি বলে নেই, এটার সাইজটা চমৎকার একটা সাইজের সাথে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট আপনি তিরিশ পিসের একটা কার্টনে এক পিস বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই প্যান্টগুলো আপনি ওয়ান টু টু ওয়ানে পাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, রেগুলার সাইজগুলোই সবচেয়ে বেশি। এখন দেখেন এর ভিতর থেকে ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন কতটা চমৎকার ফ্যাব্রিক্স কোয়ালিটি, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। দেখেন কোথাও কোনো রয়েস আপনি পাবেন না, ফিড অফ the আর্মে করা সম্পূর্ণ। এরপরে যদি এটা চিলিটা দেখানো হয়, দুই সাইডের চিলিটা দেখেন একেবারে সুন্দরভাবে এভাবে ফাটানো প্রতিটা প্যান্টে। যদি এক্সপোর্টের হয়, আপনার হাতে যদি থাকে, কারো কাছ থেকে নেন সেটা মিলান এটার সাথে, তাহলে আপনি এটার ডিফারেন্সটা আপনি অবশ্যই পেয়ে যাবেন এই এই প্যান্টগুলোর। এরপরে এটার সাথে দেখেন এই যে সেই কাঙ্ক্ষিত পকেটের প্রিন্ট, এগুলো কিন্তু সব ডাবল নিডেলের সুইং করা, এখানে ব্র্যান্ডিং করা পকেটের প্রিন্ট, কত বড় পকেট দেখেন, এবং পকেটও একেবারে ফ্ল্যাট পকেট। অনেক দেখবেন আপনারা যে ববলিন উঠে অথবা ফেব্রিক্স ফেটে যায় ওয়াশের পরে, একেবারে clean and neat and clean pocket. এরপর এটার সাথে তো ব্র্যান্ডিং করা দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন, এটার সাইজ, কেয়ার ইনস্ট্রাকশন সহ এভরিথিং এখানে দেয়া আছে। এরপরে সাইজ লেভেল তো অবশ্যই একটা এখানে পেয়ে যাবেন। সুতরাং এই প্যান্টগুলো যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। আমরা অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে প্রোডাক্ট নিয়ে থাকেন কন্ডিশনে, এসে পরিবহন, সুন্দরবন, জননী আর এজিআর, আপনারা যেটাই নিতে চান আমরা ওইটাই আপনাদের প্রোডাক্টগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Calvin Klein ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।